নারীদের ৫টি বাজে স্বভাবের কারণে সংসারে বরকত হয় না, এমনকি তাদের ইবাদত কবুল হয় না, আর তারা জাহান্নামের মধ্যে প্রবেশ করবে। ১ নাম্বার, স্বামীর হক আদায় না করা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, যদি কোনো স্বামী তার প্রয়োজন পূরণ করার জন্য তার স্ত্রীকে কাছে ডাকে, আর তার স্ত্রী যদি তার স্বামীর ডাকে সাড়া না দেয়, তাহলে সকাল পর্যন্ত ওই স্ত্রীকে ফেরেশতারা লানত দিতে থাকে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো স্বামী তার প্রয়োজন পূরণ করার জন্য তার স্ত্রীকে কাছে ডাকে, আর তার স্ত্রী যদি তার স্বামীর ডাকে সাড়া না দেয়, তাহলে সকাল পর্যন্ত ফেরেশতারা ওই স্ত্রীকে লানত দিতে থাকে, এমনকি আল্লাহ তাআলা ওই স্ত্রীর উপর অসন্তুষ্ট হয়ে যান যতক্ষণ পর্যন্ত তার স্বামী তার উপর সন্তুষ্ট না হয়। এজন্য স্বামীর হক আদায় করবেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও দুনিয়ার নারীরা, স্বামী কি জিনিস এটা যদি তোমরা বুঝতে, তাহলে তোমাদের গাল দিয়ে স্বামীর পায়ের ধুলা মুছে দিতে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, লাউ কুনতু আমিরান আহাদান আন ইয়াসজুদা লি আহাদিন লা আমারতুল মারআতা আন তাসজুদা লি যাওজিহা। আল্লাহ ছাড়া যদি অন্য কাউকে সেজদা দেওয়া জায়েজ হতো, তাহলে আমি প্রতিটা স্ত্রীকে বলতাম, ও দুনিয়ার স্ত্রীরা, তোমরা তোমাদের স্বামীদের পায়ের মধ্যে লুটিয়ে পড়ো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ ছাড়া যদি অন্য কাউকে সেজদা দেওয়া জায়েজ হতো, তাহলে আমি প্রতিটা স্ত্রীকে বলতাম, ও স্ত্রীরা, তোমরা তোমাদের স্বামীদের পায়ের মধ্যে লুটিয়ে পড়ো। এজন্য স্বামীর হক আদায় করবেন। ২ নাম্বার, স্বামীর সাথে উঁচু আওয়াজে কথা বলা। যে নারী স্বামীর সাথে উঁচু আওয়াজে কথা বলে, ৭০,০০০ ফেরেশতা ওই নারীকে অভিশাপ দিতে থাকে। এজন্য স্বামীর সাথে কখনো উঁচু আওয়াজে কথা বলবেন না। ৩ নাম্বার, স্বামীর ইনকামের উপর সন্তুষ্ট না হওয়া। ৪ নাম্বার, স্বামীকে কষ্ট দেওয়া, স্বামীর উপর রেগে থাকা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়াতে যেই নারী স্বামীকে কষ্ট দেয়, জান্নাতের হুর গেলমানরা ওই নারীকে অভিশাপ দিতে থাকে আর বলতে থাকে, হে হতভাগা নারী, তুমি তোমার স্বামীকে কষ্ট দিও না, আল্লাহ তাআলা তোমাকে ধ্বংস করে দিক। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়াতে যে নারী তার স্বামীকে কষ্ট দেয়, জান্নাতের হুর গেলমানরা ওই নারীকে অভিশাপ দিতে থাকে আর বলতে থাকে, হে হতভাগা নারী, তুমি তোমার স্বামীকে কষ্ট দিও না, আল্লাহ তাআলা তোমাকে ধ্বংস করে দিক। এজন্য স্বামীকে ভুলেও কষ্ট দিবেন না। এই স্বামী আপনার জন্য জান্নাত, আবার এই স্বামী আপনার জন্য জাহান্নাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি জান্নাতের মধ্যে উকি মেরে দেখতে পেলাম, জান্নাতের অধিকাংশই হলো গরিব মানুষ, আর জাহান্নামের মধ্যে উকি মেরে দেখতে পেলাম জাহান্নামের অধিকাংশই হলো নারী মানুষ।
এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া মা'শারান নিসা, হে মহিলারা, তাসাদ্দাকনা, তোমরা বেশি বেশি করে দান সদকা করো। ফাইন্নি উরিতুকুন্না আকসার আহলিন নার, আমি জাহান্নামের মধ্যে তোমাদেরকে বেশি দেখেছি। তখন মহিলারা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কেন বেশি জাহান্নামে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের জাতীয় দুইটা সমস্যা রয়েছে। এক নাম্বার, তুকসিরনা লানা, তোমরা মানুষকে বেশি বেশি অভিশাপ দাও। দুই নাম্বার, অতাকফুরনাল আশিরা, তোমরা স্বামীর শুকরিয়া আদায় করো না। এজন্য স্বামীর শুকরিয়া আদায় করবেন, স্বামীর উপর সন্তুষ্ট থাকবেন, স্বামীর উপর কখনো রাগ করে থাকবেন না। যেই নারী স্বামীর মন জয় করতে পারে না, স্বামীকে সন্তুষ্ট করতে পারে না, স্বামীকে শ্রদ্ধা জানাতে পারে না, ওই নারীর জন্য আল্লাহর জান্নাত হারাম। একটা কথা সবসময় মনে রাখবেন, যে বিবাহিতা মেয়ে তার স্বামীকে সম্মান করে না, খোঁজ নিয়ে দেখবেন তার মা ও তার বাবাকে সম্মান করে না। এজন্য স্বামীকে সম্মান করবেন, স্বামীর উপর কখনো রাগ করে থাকবেন না। 5 নাম্বার, স্বামীর মা বাবাকে অসম্মান করা। নারীদের এই 5টি বাজে স্বভাবের কারণে সংসারে বরকত হয় না, আর তাদের ইবাদত কবুল হয় না, আর তারা জাহান্নামের মধ্যে প্রবেশ করবে।